Hello kids, what's up? আমরা বেনজিনের প্রতিস্থাপনের যে সিরিজ শুরু করছিলাম, সেই সিরিজের আজকের অন্তিম বা শেষ লেকচার। বেনজিনের প্রতিস্থাপনে আমরা দেখছিলাম যে কিভাবে বেনজিনের হ্যালোজেনেশন ঘটে, নাইট্রেশন কীভাবে ঘটে, সালফোনেশন কীভাবে ঘটে, অ্যালকাইলেশন কীভাবে ঘটে, অ্যাসাইলেশন কীভাবে ঘটে। আজকে আমরা বেনজিনের প্রতিস্থাপন বিক্রিয়ার যে এক্সেপশনাল বা ব্যতিক্রম যে কিছু বিক্রিয়া রয়েছে সেইগুলো দেখার মাধ্যমে আমরা কি করব, এই প্রতিস্থাপন বিক্রিয়ায় শেষ পেরেকটি ঠুকে দেব। তো আসো দেখা যাক আমাদের বেনজিনের প্রতিস্থাপন বিক্রিয়ায় কি কি এক্সেপশনাল রয়েছে। তো সাপোজ আমাদের এই বেনজিনের সাথে আমরা ইথাইল ক্লোরাইডের বিক্রিয়া দিলাম অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে, তাহলে এখান থেকে কি উৎপন্ন হবে? এখান থেকে আমরা পাবো হচ্ছে ইথাইল বেনজিন, আর পাওয়া যাবে HCl। এবার বলো, এই বেনজিনের সাথে যদি আমরা প্রোপাইল ক্লোরাইডের বিক্রিয়া দিই অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতেই, তাহলে কি উৎপন্ন হবে? তাহলে আমাদের উৎপন্ন হবে প্রোপাইল বেনজিন, আর উৎপন্ন হবে HCl। এটাই তো উৎপন্ন হবে, ঠিক না? বাট বাস্তবে আমাদের এটা উৎপন্ন হবে না। কেন উৎপন্ন হবে না? দেখো, আমাদের যে প্রোপাইল ক্লোরাইড ছিল অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে এই প্রোপাইল ক্লোরাইডের ক্লোরিন কি করবে? এই যে কার্বন আর ক্লোরিনের মাঝে যে বন্ধন ছিল, এই বন্ধনে যে দুইটা ইলেকট্রন ছিল, এই দুইটা ইলেকট্রনকে এই অ্যালুমিনিয়াম ক্লোরাইডকে দান করবে। দান করে AlCl4- anion সৃষ্টি করবে। এটা কেন করবে? কারণ দেখো, আমাদের এই AlCl3 এটা একটা লুইস অ্যাসিড। লুইস অ্যাসিড কাদের বলা হয়? যাদের অষ্টক অসম্পূর্ণ থাকে বা ইলেকট্রনের অষ্টক পূর্ণতায় ইলেকট্রনের ঘাটতি থাকে, তাদেরকে আমরা লুইস অ্যাসিড বলি। অ্যালুমিনিয়ামের ক্লোরাইডের অ্যালুমিনিয়াম হচ্ছে কেন্দ্রীয় মৌল, আর অ্যালুমিনিয়ামের আউটার শেলে আমাদের তিনটা ইলেকট্রন থাকে। AlCl3 যৌগে আমার তিনটা ক্লোরিন রয়েছে, তিনটা ক্লোরিন কি করবে? এই অ্যালুমিনিয়ামের সাথে এসে যৌগ গঠন করবে। এখন দেখা যাচ্ছে আমাদের এই অ্যালুমিনিয়াম ক্লোরাইড যৌগের আউটার শেলে 6টা ইলেকট্রন রয়েছে। অষ্টক পূর্ণতায় আমাদের 8টা ইলেকট্রন লাগে, এখানে আছে 6টা, তার মানে এখানে কি রয়েছে? অ্যালুমিনিয়ামের অষ্টক পূর্ণতে পূর্ণ হইতে ইলেকট্রনের ঘাটতি রয়েছে। এখন এই ক্লোরিন কি করবে?
এই কার্বন আর হাইড্রোজেনের মধ্যকার যে বন্ধনটা ছিল সেই বন্ধনের দুইটা ইলেকট্রন নিয়ে এই অ্যালুমিনিয়াম ক্লোরাইডকে দান করবে, দান করে এই AlCl4- anion গঠন করবে। এখন দেখো ক্লোরিন যখন তার এবং কার্বনের মধ্যকার দুইটা ইলেকট্রন নিয়ে এই অ্যালুমিনিয়াম ক্লোরাইডকে দান করবে, এই দুইটা ইলেকট্রন কিন্তু ক্লোরিনের ছিল না, একটা ছিল হচ্ছে ক্লোরিনের আর একটা ছিল এই পাশের হচ্ছে কার্বনের। ক্লোরিন যখন দুইটা ইলেকট্রন নিয়ে আসবে তখন এই পাশের কার্বনের ইলেকট্রনের ঘাটতি সৃষ্টি হবে এবং এখানে কি সৃষ্টি হবে? CH3 CH2 CH2+ এই ক্যাটায়ন সৃষ্টি হবে। এখন দেখো কার্বনের ক্যাটায়নকে আমরা কি বলি? কার্বোক্যাটায়ন বলি। আর এই কার্বোক্যাটায়নটা যেহেতু ইলেকট্রনকে আকর্ষণ করে এজন্য এটাকে আমরা কি বলি? ইলেকট্রোফাইল বলি। তাহলে এই যে কার্বোক্যাটায়ন সৃষ্টি হলো এটা হচ্ছে আমাদের 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন। 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন কেন? আমরা জানি যে কার্বনে আমাদের প্লাস চার্জ যুক্ত থাকে সেই কার্বনটা যদি পাশের তিনটা কার্বনের সাথে যুক্ত থাকে তাহলে সেটাকে আমরা বলি 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন। আর যে কার্বনে আমাদের প্লাস চার্জ থাকে সেই কার্বন যদি পাশে দুইটি কার্বনের সাথে যুক্ত থাকে তাহলে সেটাকে বলা হয় 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন। আর যদি এরকম হয় যে প্লাস চার্জ যে কার্বনে রয়েছে সেটি শুধুমাত্র পাশে একটি কার্বনের সাথে যুক্ত রয়েছে সেটাকে আমাদের বলা হয় 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন। কার্বোক্যাটায়নের স্থিতিশীলতা অনুসারে আমরা জানি যে আমাদের 3 ডিগ্রি কার্বোক্যাটায়নের স্থিতিশীলতা সবচেয়ে বেশি, এরপর 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন এর স্থিতিশীলতা, এরপর হচ্ছে আমাদের 1 ডিগ্রি কার্বনের স্থিতিশীলতা। অর্থাৎ 3 ডিগ্রির স্থিতিশীলতা আমাদের সবচাইতে বেশি, এরপর 2 ডিগ্রি, এরপর 1 ডিগ্রি। তাহলে 1 ডিগ্রির স্থিতিশীলতা সবচেয়ে কম। আমাদের এখানে কি সৃষ্টি হয়েছে? 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন সৃষ্টি হয়েছে। এই 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন কি করবে? স্থিতিশীলতা অর্জনের জন্য সে রিঅ্যারেঞ্জমেন্ট ঘটাবে এবং রিঅ্যারেঞ্জমেন্টের মাধ্যমে 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন সৃষ্টি করবে। অর্থাৎ এই যে প্লাস চার্জটা, এই প্লাস চার্জটা ছিল আমাদের এই লাস্টের কার্বনের, সেই প্লাস চার্জটা কোথায় চলে আসছে এখন? 2 নম্বর কার্বনে বা মিডিলের কার্বনে চলে আসছে। ফলে আমাদের 1 ডিগ্রি থেকে এই 2 ডিগ্রি সৃষ্টি হয়েছে। এটা কেন সৃষ্টি হলো? এটা সৃষ্টি হয়েছে হচ্ছে আমাদের স্থিতিশীলতা অর্জনের জন্য। এই 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন কি করবে? এই 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন যে বেনজিন বলয়কে আক্রমণ করবে এবং আক্রমণ করে কি তৈরি করবে? আক্রমণ করে আমাদের তৈরি করবে বেনজিনের একটা কমপ্লেক্স অবস্থা সৃষ্টি করবে।
তাহলে CH ছিল CH3 CH3 আর হাইড্রোজেন। তাহলে এই যে বেনজিনের কমপ্লেক্স অবস্থা সৃষ্টি হলো, এই বেনজিনের কমপ্লেক্স অবস্থা কীভাবে দূর হয় বা কমপ্লেক্স অবস্থা থেকে স্বাভাবিক অবস্থা কীভাবে প্রাপ্ত হয়? যখন আমাদের এই AlCl4 এই অ্যানায়নের উপস্থিতির কারণে বেনজিনের যে হাইড্রোজেন ছিল, এটা আমরা আগে শেষ করি, CH3 আর ছিল হচ্ছে CH3, এটা হচ্ছে আমাদের ছিল হচ্ছে কমপ্লেক্স অবস্থা। তাহলে এই অ্যানায়নের উপস্থিতির কারণে এই হাইড্রোজেন কী করবে, বেনজিন বলয় একটা ইলেকট্রন দান করবে এবং দান করে সে প্লাস আকারে বের হয়ে আসবে এবং এই H plus ion যে এই AlCl4 মাইনাসকে আক্রমণ করবে এবং এখান থেকে একটা হাইড্রোজেন নিয়ে সে HCl গঠন করবে। আর যেহেতু এখান থেকে একটা ক্লোরিন চলে গেছে, তাহলে পড়ে থাকবে কি AlCl3। আর হাইড্রোজেন আসার সময় যেহেতু এই বেনজিন বলয় ইলেকট্রন দান করছে, এই বেনজিনের সিগমা কমপ্লেক্স অবস্থা প্রাপ্ত হয় কিসের জন্য? ইলেকট্রনের অভাবের কারণে। যখন এই হাইড্রোজেন বেনজিন বলয় ইলেকট্রন দান করবে তখন সেই অভাবটা দূর হয়ে যাবে, ফলে বেনজিনের সিগমা কমপ্লেক্স অবস্থা থেকে সে স্বাভাবিক অবস্থা প্রাপ্ত হবে। অর্থাৎ আমাদের সৃষ্টি হবে হচ্ছে CH3 CH CH3, এই যৌগটা সৃষ্টি হবে। এই যৌগের নাম কি? এটা হচ্ছে আমাদের কিউমিন। এটা যদি আমরা IUPAC নাম লিখি তাহলে এটা কি হবে? 2 phenyl propane, propane. তাহলে আমরা দেখলাম যে ফার্স্ট স্টেপে আমাদের 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন সৃষ্টি হয়, আর সেকেন্ড স্টেপে সেই 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন বেনজিন বলয়কে যে আক্রমণ করে এবং বেনজিনের সিগমা কমপ্লেক্স অবস্থা সৃষ্টি করে। আর এই AlCl4- বা এটাকে আমরা কি বলতে পারি? অ্যানায়ন। এই অ্যানায়নের উপস্থিতিতে হাইড্রোজেন, বেনজিনের যে হাইড্রোজেন থাকে সেই হাইড্রোজেন কি করে? ইলেকট্রন দান করে বেনজিন বলয় এবং H plus আকারে বের হয়ে আসে, এসে অ্যালুমিনিয়াম AlCl4- আক্রমণ করে HCl গঠন করে, আর AlCl3 পড়ে থাকে। আর যেহেতু হাইড্রোজেন বেনজিন বলয় ইলেকট্রন দান করছে, ফলে এই যে সিগমা কমপ্লেক্স অবস্থা, এটা বেনজিনের স্বাভাবিক অবস্থা প্রাপ্ত হয় এবং আমাদের কিউমিন সৃষ্টি করে। তাহলে আশা করছি যে আমাদের কিউমিন কেন সৃষ্টি হয় সেটা বুঝতে পারছো।
তাহলে আমরা এখানে কি পাবো উৎপাদ হিসাবে? উৎপাদ হিসাবে আমাদের পাওয়া যাবে কিউমিন, CH3 CH CH3, আর উৎপন্ন হবে কি HCl। এখন দেখো আমরা এখানে বলছিলাম যে এই যে এটার নাম বলছিলাম ফিনাইল, আমাদের বেনজিনের সংকেত কি C6H6, আর বেনজিনকে আমরা এই যে এই সংকেতের মাধ্যমে বা এই স্ট্রাকচারের মাধ্যমে বলে প্রকাশ করে থাকি। এই বেনজিন থেকে যখন একটা হাইড্রোজেন বের হয়ে যায় তখন আমাদের কি সৃষ্টি হয়? তখন আমাদের ফিনাইল সৃষ্টি হয়। আর ফিনাইলের স্ট্রাকচারটা আমরা এভাবে প্রকাশ করি। তাহলে এটা আমাদের বেনজিন, এটা হচ্ছে ফিনাইল। এবার আসো, যদি বেনজিনের সাথে আমাদের আইসোবিউটাইল ক্লোরাইডের বিক্রিয়া দিই তাহলে কি ঘটবে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে? তো দেখো এখান থেকে আমাদের উৎপন্ন হওয়ার কথা ছিল এটা CH3 CH CH2, আর এখানে আমাদের কি CH3, আর উৎপন্ন হওয়ার কথা ছিল কি HCl। তো এটা কি, এটা হচ্ছে আমাদের আইসোবিউটাইল বেনজিন, এটা উৎপন্ন হওয়ার কথা ছিল, বাট এখানে আমাদের কি হবে না, এটা উৎপন্ন হবে না। কেন উৎপন্ন হবে না? কারণ দেখো এখান থেকে যখন ক্লোরিন চলে যাবে তখন আমাদের কি সৃষ্টি হবে CH3 CH CH2 plus CH3, এই যে 1 ডিগ্রি আইসোবিউটাইল সৃষ্টি হবে, 1 ডিগ্রি আইসোবিউটাইল কার্বোক্যাটায়ন সৃষ্টি হবে। 1 ডিগ্রি কেন বলছি? কারণ যে কার্বনে প্লাস চার্জ রয়েছে সেটি শুধুমাত্র একটা কার্বনের সাথে, পাশে একটা কার্বনের সাথে যুক্ত রয়েছে। এই কার্বোক্যাটায়নটা যেহেতু 1 ডিগ্রি স্থিতিশীল নয়, স্থিতিশীলতা অর্জনের জন্য সে নিজের মধ্যে রিঅ্যারেঞ্জমেন্ট ঘটাবে, অর্থাৎ এই প্লাস চার্জটা এই পার্শ্বে মানে এই লাস্টের কার্বন থেকে এই মিডিলের কার্বনে চলে আসবে। তাহলে রিঅ্যারেঞ্জমেন্টের মাধ্যমে আমাদের কি সৃষ্টি হবে? রিঅ্যারেঞ্জমেন্টের মাধ্যমে আমাদের CH3 C CH3 CH3, এই যে আমাদের টারশিয়ারি কার্বোক্যাটায়ন সৃষ্টি হবে। এটা হচ্ছে কি আমাদের 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন। তাহলে 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন কেন সৃষ্টি হলো? 1 ডিগ্রি ছিল আমাদের আনস্টেবল, অস্থিতিশীল, এজন্য সে রিঅ্যারেঞ্জমেন্টের মাধ্যমে 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন সৃষ্টি করবে। আর এই 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন যে এই বেনজিন বলয়কে আক্রমণ করবে, ফলে আমাদের এখানে কি পাওয়া যাবে? টারশিয়ারি বিউটাইল বেনজিন পাওয়া যাবে। CH3 C CH3 CH3। তাহলে এটাকে আমরা কি বলছি? এটা হচ্ছে আমাদের টারশিয়ারি বিউটাইল বেনজিন।
তাহলে টারশিয়ারি বিউটাইল বেনজিন কেন সৃষ্টি হলো আশা করি বুঝতে পারছো। এখন দেখো, কেউ যদি চায় যে আমাদের এখানে কিউমিন উৎপন্ন হয়েছে, আমরা কিউমিন না, আমাদের প্রয়োজন হচ্ছে প্রোপাইল বেনজিন প্রয়োজন। তাহলে প্রোপাইল বেনজিন আমরা কীভাবে প্রস্তুত করবো? অর্থাৎ আমাদের এই যে এইটা প্রয়োজন, CH2 CH2 CH3, আর এখানে আমাদের ফিনাইল মূলক, এই যে প্রোপাইল বেনজিন প্রয়োজন। তাহলে প্রোপাইল বেনজিন কি আমরা পাবো না? প্রোপাইল বেনজিনও দেখো পাওয়া যাবে, কিন্তু আমাদের কি করতে হবে, একটু চেঞ্জ করতে হবে। তাহলে এই যে বেনজিন, বেনজিনের সাথে আমরা কার দিয়েছিলাম বিক্রিয়া? প্রোপাইল ক্লোরাইডের বিক্রিয়া দিয়েছিলাম। কিসের উপস্থিতিতে দিয়েছিলাম? অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে। কিন্তু আমাদের এই বিক্রিয়াটা এখন দেওয়া লাগবে কিসের উপস্থিতিতে? ফেরিক ক্লোরাইডের উপস্থিতিতে। যদি আমরা প্রোপাইল বেনজিন পেতে চাই, তাহলে এই ফেরিক ক্লোরাইড দিলে কি হবে? আমাদের প্রোপাইল বেনজিন উৎপন্ন হবে। এই প্রোপাইল বেনজিন কেন উৎপন্ন হলো? কারণ দেখো, আমাদের যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড বা এই যে FeCl3 ferric chloride বা জিঙ্ক ক্লোরাইড যেগুলো আছে, এগুলোকে বলা হয় আমাদের লুইস অ্যাসিড। কি অ্যাসিড? Lewis acid. আমরা জানি আমাদের যে লুইস অ্যাসিডগুলো, এর মধ্যে এই AlCl3 অর্থাৎ অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এই লুইস অ্যাসিডের শক্তিমাত্রা বেশি, তারপরে FeCl3, তারপরে ZnCl2। এটা কি? এটা হচ্ছে আমাদের লুইস অ্যাসিড। লুইস অ্যাসিড এর শক্তিমাত্রা। তাহলে লুইস অ্যাসিডের শক্তিমাত্রা আমরা দেখলাম কি অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সবচেয়ে বেশি হবে, এরপরে হচ্ছে আমাদের আয়রন ক্লোরাইড বা ফেরিক ক্লোরাইড, এরপরে জিঙ্ক ক্লোরাইড। এই অ্যালুমিনিয়াম ক্লোরাইড কি করে? এই অ্যালুমিনিয়াম ক্লোরাইড কার্বোক্যাটায়ন সৃষ্টি করতে পারে। তাহলে অ্যালুমিনিয়াম ক্লোরাইড কার্বোক্যাটায়ন সৃষ্টি করতে পারে, ক্রিয়েট করতে পারে। বাট এই যে FeCl3 এটা কার্বোক্যাটায়ন সৃষ্টি করতে পারে না। এর ক্ষেত্রে কি ঘটে? Transition state. এই FeCl3 ক্ষেত্রে আমাদের বিক্রিয়ার ট্রানজিশনাল স্টেট সৃষ্টি হয়। এই ট্রানজিশনাল স্টেটটা কি? দেখো আমাদের এই যে প্রোপাইল ক্লোরাইড ছিল, এই প্রোপাইল ক্লোরাইডে যখন FeCl3-র উপস্থিতি পাবে তখন এরকম ডট ডট বন্ধনের মাধ্যমে এই যে ট্রানজিশনাল স্টেট সৃষ্টি হবে। এখানে কোনো কার্বোক্যাটায়ন সৃষ্টি হবে না। যেহেতু কার্বোক্যাটায়ন সৃষ্টি হচ্ছে না, তাহলে কার্বোক্যাটায়নের ওই রিঅ্যারেঞ্জমেন্টের মাধ্যমে স্থিতিশীল কার্বোক্যাটায়ন গঠন করবে না।
ফলে এখানে আমাদের যা আছে তাই বসে যাবে, অর্থাৎ এই যে আমাদের CH3 CH2 CH2 এটা সম্পূর্ণ যাই বেনজিনের সাথে যুক্ত হয়ে যাবে। কারণ কি আমার এখানে তো কোনো কার্বোক্যাটায়ন সৃষ্টি হয় নাই, আর কার্বোক্যাটায়ন সৃষ্টি হলেই তো তারপরে সেটা রিঅ্যারেঞ্জমেন্ট ঘটতো এবং রিঅ্যারেঞ্জমেন্টের ঘটনার মাধ্যমে স্থিতিশীল কার্বোক্যাটায়ন গঠন করতো। এখানে যেহেতু কোনো কার্বোক্যাটায়নই সৃষ্টি হচ্ছে না, আমাদের যেহেতু ট্রানজিশনাল স্টেট চলে আসছে, এজন্য আমাদের এই যে অংশটা ডিরেক্ট এখানটা বসে যাবে। ফলে আমাদের প্রোপাইল বেনজিন উৎপাদ হিসেবে পাওয়া যাবে। সেম ঘটনা এটার জন্য, যে আমরা যদি আমাদের বেনজিনের সাথে আমাদের কি ছিল এটা আইজোবিউটাইল ক্লোরাইড, আইজোবিউটাইল ক্লোরাইডের বিক্রিয়া দিই কিসের উপস্থিতিতে, এই ফেরিক ক্লোরাইডের উপস্থিতিতে, তাহলে আমাদের অ্যাজ ইউজুয়াল যেটা হওয়ার কথা ছিল সেটাই হবে। অর্থাৎ আইজো, এ পাশে লিখলে ধরবে না, আমরা এ পাশে লিখি CH2 CH CH3 CH3, এটার নাম কি বলছিলাম? আইজোবিউটাইল বেনজিন। এই আইজোবিউটাইল বেনজিন সৃষ্টি হবে আর HCl সৃষ্টি হবে। তাহলে দেখলাম যে আমরা যদি AlCl use করি তাহলে কার্বোক্যাটায়ন সৃষ্টি হয়, কার্বোক্যাটায়ন সৃষ্টির মাধ্যমে আমাদের এগুলো ফরমেশন ঘটবে। আর যদি আমি FeCl3 use করি তাহলে সেই ক্ষেত্রে আমি অ্যাজ ইউজুয়াল যেটা পাওয়ার কথা ছিল সেটাই পাবো। তো আশা করছি এই পাঁচটা বিক্রিয়া বুঝতে পারছো। এখন দেখো আমাদের বেনজিনের যে অ্যাসাইলেশন ছিল, সেই অ্যাসাইলেশনে কি ছিল, কি ঘটছিল? আমাদের একটা বেনজিন থাকে, সেই বেনজিনের সাথে আমরা অ্যাসিটাইল ক্লোরাইডের বিক্রিয়া দিতাম অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে। তাহলে এখান থেকে ক্লোরিনটা চলে যেত এবং এই অংশটা বেনজিনের সাথে যুক্ত হতো, ফলে আমাদের উৎপন্ন হতো কি? অ্যাসিটোফিনন উৎপন্ন হতো। এটার নাম কি? এটা হচ্ছে আমাদের অ্যাসিটোফিনন। আর উৎপন্ন হতো কি? HCl। এখন দেখো আমরা যদি বেনজিনের সাথে অ্যাসিটাইল ক্লোরাইড, বেনজিন অ্যাসিটাইল ক্লোরাইডের বিক্রিয়া দিই অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে, তাহলে এখান থেকে কি উৎপন্ন হবে? তো এখান থেকে আমাদের যেটা উৎপন্ন হয়, এটা আঁকানো একটু ঝামেলা, খুব একটা ভালো হবে না, যতটুকু ভালো হয় চেষ্টা করলাম আর কি। তো আমাদের এটা উৎপন্ন হবে, অর্থাৎ দুইটা ফিনাইল মূলক থাকবে আর মাঝে আমাদের কি কিটোনের মূলক থাকবে, কার্বনের মূলক থাকবে। তাহলে এটাকে আমরা কি বলি? Diphenyl ketone. তাহলে বেনজিনের সাথে যখন আমাদের অ্যাসিটাইল ক্লোরাইড বিক্রিয়া, বেনজিন অ্যাসিটাইল ক্লোরাইড বিক্রিয়া করবে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে, তখন উৎপন্ন হবে কি? ডাইফিনাইল কিটোন, আর সাথে একটা HCl দিতে পারো।
এই দুইটা বিক্রিয়া জেনারেলি আমাদের অ্যাডমিশনগুলোতে আসে, এজন্য আমরা একটু দেখাই দিলাম। এখন দেখো লাস্ট আমরা একটা বিক্রিয়া দেখব, বেনজিনের আয়োডিনেশন। বেনজিনের আয়োডিনেশন, দেখো বেনজিন, এটার সাথে যদি আমরা আয়োডিনের বিক্রিয়া দিই অ্যালুমিনিয়াম আয়োডাইডের উপস্থিতিতে, তাহলে আমাদের কি উৎপন্ন হবে? উৎপন্ন হওয়ার কথা ছিল হচ্ছে আয়োডোবেনজিন আর হাইড্রোজেন আয়োডাইড, কিন্তু এটাও ঘটে না। কেন ঘটে না? প্রথম কথা হচ্ছে যে এই যে আয়োডিন, এই আয়োডিনের মধ্যেকার বন্ধন ভাঙতে যে পরিমাণ শক্তি প্রয়োজন এই বিক্রিয়ায় সেই পরিমাণ শক্তি থাকে না, ফলে বাইরে থেকে আমাকে শক্তি সাপ্লাই দেওয়া লাগে। অর্থাৎ বাইরে থেকে আমরা কি করি, শক্তি এই বিক্রিয়ায় দেওয়া লাগে, আর যে বিক্রিয়ায় বাইরে থেকে শক্তি প্রদান করা লাগে সেই বিক্রিয়াটাকে আমরা কি বলি, এন্ডোথার্মিক নাকি এক্সোথার্মিক? এন্ডোথার্মিক বলি। তার মানে এটা আমাদের একটা এন্ডোথার্মিক বিক্রিয়া, বাইরে থেকে যদি আমরা এনার্জি না দিই তাহলে বিক্রিয়াটা ঘটবে না। আর দ্বিতীয় কথা যে এনার্জি দেওয়ার ফলেও যদি ঘটে তাহলে এই যে আমাদের হাইড্রোজেন আয়োডাইড রয়েছে, এই হাইড্রোজেন আয়োডাইডটা কি, এটা হচ্ছে আমাদের একটা রিডিউসিং এজেন্ট। রিডিউসিং এজেন্ট এটা কি করবে, এই যে এখানে যে হাইড্রোজেন আয়োডাইডের সাথে যে আয়োডিন রয়েছে, এই আয়োডিনের জারণ মান হচ্ছে -1। এই আয়োডিন ইলেকট্রন ত্যাগ করবে, ইলেকট্রন ত্যাগের মাধ্যমে আয়োডিনে পরিণত হবে। আমরা যদি দুইটার কথা বিবেচনা করি তাহলে দুইটা আয়োডিন, 2 আয়োডিন মাইনাস, দুইটা ইলেকট্রন ত্যাগ করে আয়োডিন 2-তে পরিণত হবে। অর্থাৎ আমাদের এই বিক্রিয়াটা আবার এই ব্যাকওয়ার্ড দিকে ধাবিত হবে। অর্থাৎ হাইড্রোজেন উপস্থিত, আয়োডিন যদি উপস্থিত থাকে, এই হাইড্রোজেন আয়োডাইড একটা যেহেতু রিডিউসিং এজেন্ট, এ কি করবে, রিডিউসিং এজেন্ট মানে কি, এটা একটা বিজারক, বিজারক কি করে, ইলেকট্রন ছেড়ে দেয়, নিজে নিজে কি হয় অন্যকে বিজারিত করে, কিন্তু নিজে কি হয় জারিত হয়। জারিত হওয়া মানে কি ইলেকট্রনকে ছেড়ে দিবে। তাহলে রিডিউসিং এজেন্ট কি করবে, সে বিজারকটা ইলেকট্রন ছেড়ে দিয়ে আয়োডিনে পরিণত হবে। ফলে আমার বিক্রিয়াটা কি হবে, আবার বাম দিকে বা ব্যাকওয়ার্ড যে অংশটা ছিল সেই ব্যাকওয়ার্ড অংশটা প্রাপ্ত হবে। ফলে দেখা যায় কি আমাদের এই বিক্রিয়াটা আনস্টেবল অবস্থায় থেকে যায় এবং এই হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন হয় না। তাহলে এখন যদি আমরা এই বিক্রিয়াটাই আমি যদি এখন হাইড্রোজেন আয়োডাইড পেতে চাই তাহলে কি করা লাগবে, তাহলে দেখো এখানে আমাদের কি রিডিউসিং এজেন্ট ছিল, তাহলে আমাকে একটা অক্সিডাইজিং এজেন্ট যুক্ত করতে হবে। অক্সিডাইজিং এজেন্ট হিসেবে আমরা জেনারেলি নাইট্রিক অ্যাসিড যুক্ত করি। এই নাইট্রিক অ্যাসিড কি, এই নাইট্রিক অ্যাসিড হচ্ছে আমাদের একটা powerful oxidising agent, powerful oxidising agent. এ কি করবে, এই নাইট্রিক অ্যাসিড যখন আমরা দেবো বিক্রিয়ায়, এই নাইট্রিক অ্যাসিড আয়োডিনের সাথে বিক্রিয়া করবে এবং এই বিক্রিয়ায় আয়োডিক অ্যাসিড উৎপন্ন হবে, নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন হবে, আর পানি উৎপন্ন হবে। দেখো আমাদের যে উৎপাদটা পেয়েছি এই উৎপাদে আমাদের কি নেই, কোনো হাইড্রোজেন আয়োডাইড নেই। তো যেহেতু আমাদের উৎপাদে তখন হাইড্রোজেন আয়োডাইড থাকবে না, ফলে বিক্রিয়াটা আবার রিভার্স দিকে অগ্রসর হবে না। তাহলে আমরা কি করতে পারি, অক্সিডাইজিং এজেন্ট ব্যবহারের মাধ্যমে এই হাইড্রোজেন আয়োডাইড ফরমেশন করতে পারি। তো আশা করছি বুঝতে পারছো যে কীভাবে আমরা হাইড্রোজেন আয়োডাইড পেতে পারি আর প্রথমে কেনই হাইড্রোজেন আয়োডাইড সৃষ্টি হচ্ছিল না। তো আজকে আমাদের এ পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থাকে আমাদের এই ইউটিউবের চ্যানেলের নামে, অর্থাৎ Durzoi Complete Study এর নামে ফেসবুকে আমাদের পেজ রয়েছে, সেই পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারো।